আসসালামু আলাইকুম। সব আর বিয়েবাড়ি দাওয়াতের জন্য অপেক্ষা করতে হবে না যে বিয়েবাড়িতে গিয়ে আমি জর্দা খাবো। ঘরেই খুব সহজভাবে পারফেক্টভাবে মালাই জর্দাটা যে কেউ তৈরি করে নিতে পারবেন আমার আজকের এই রেসিপিটা ফলো করে। আর যারা কখনো জর্দাপোলাও বা জর্দাটা তৈরি করেননি, আমার আজকের রেসিপিটা ফলো করলে খুব সহজে পেরে যাবেন ইনশাল্লাহ। আজকে আমি মালাই জর্দাটা তৈরি করব। এর জন্য এখানে আমি হাফ কেজি পরিমাণ গরুর দুধের মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার আর 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ারটা দিয়ে নাড়াচাড়া করে মিলিয়ে নেবে। এতে করে কিন্তু আমাদের মালাইটা খুব দ্রুত হয়ে যাবে। এখন দেখেন মালাইটা যখন ঘন হয়ে এসেছে, জাল করে নিয়ে দুধটাও ঘন হয়ে এসেছে, ঠিক সে পর্যায়ে এখানে দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ চিনি। চিনিটা নেড়ে মিশিয়ে আরও কিছুক্ষণ জাল করে নিয়ে লাস্ট পর্যায়ে দিয়ে দিলাম ঘি। এতে করে কিন্তু এই মালাই টেস্টটা খুবই ভালো লাগবে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। দেখেন আমাদের মালাইটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে আর ঘনত্বটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এটা চুলা থেকে নামিয়ে নিলে এটা আরও কিছুটা ঘন হয়ে যাবে। আমাদের মালাই একেবারে রেডি। এখন এই জর্দার পোলাওয়ের জন্য রাইসটা আমাদের তৈরি করে নিতে পারে। এর পর্যায়ে আমি এখানে পাত্রে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এখানে আমি 1 চামচ পরিমাণ জর্দার রং দিয়ে দিয়েছি। চাইলে আপনারা লিকুইড জর্দার রং বা কমলা কালার বা অরেঞ্জ কালার ব্যবহার করতে পারেন। যখন পানিটা বলকে চলে এসেছে, ঠিক সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ সয়াবিন তেল আর একটু লবণ দিয়ে দিলাম। এতে করে আমাদের এই রাইসটা থেকে পানসে পানসে ভাবটা দূর হবে। এতে করে রাইসটা খেতে বেশ ভালো লাগবে এই জর্দা পোলাওয়ে। এখন বলকটা চলে আসার পর কিন্তু আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাওয়ের চাল। আপনারা চাইলে বাসমতি চাল দিয়েও কিন্তু এই রাইসটা রান্না করে নিতে পারেন জর্দা পোলাওয়ের জন্য। এখন চুলায় একটা মিডিয়াম হাই রেখে এটা জাল করে নিয়েছি প্রায় 7 থেকে 8 মিনিটের মতো। আর এই রাইসটা কিন্তু 80%-এর মতো সিদ্ধ করে নিতে হবে। হাত দিয়ে এই রাইসটা যখন চাপ দিবেন তখন দেখবেন যে উপর দিয়ে সিদ্ধ হয়ে গিয়েছে, বাট মাঝখানে একটু শক্ত আঁশের মতো থাকবে। তাহলে বুঝতে পারবেন যে এটা 80%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে একটা ছাঁকনিতে ছেঁকে আমি একটা ছড়ানো প্লেটে ছড়িয়ে রাখবো এটা ঠান্ডা হওয়ার জন্য। এতে করে আমাদের জর্দা পোলাওটা খুবই পারফেক্ট আর হবে। এ পর্যায়ে দেখেন রাইসটা রান্না করতে চলে আসলাম বা জর্দাটা তৈরি করতে চলে আসলাম। তার জন্য চুলায় একটা পাত্র বসিয়ে নিয়েছি। সে পাত্রের মধ্যে 3 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। অবশ্যই এখানে ঘি ব্যবহার করবেন, এতে করে টেস্ট আর ফ্লেভার খুবই ভালো আসবে। 2টা দারুচিনি দিয়ে দিয়েছি, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি, 4টার মতো লং দিয়ে দিয়েছি আর 3-4টার মতো এলাচ দিয়ে ঘি একটু ভেজে নেবার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। তো আমি এখানে 1 কাপের মতো চিনি দিয়ে নিচ্ছি। মিষ্টিটা আপনার নিজের স্বাদ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে ব্যবহার করতে পারেন। এখন এই ঘিয়ের সাথে চিনিটা একটু নেড়ে মিশিয়ে নিলাম। নেড়ে মিশিয়ে নেবার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটা মালটার রস। চাইলে আপনারা কমলার রসও ব্যবহার করতে পারেন। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আমাদের এই জর্দাটা থেকে, আর খেতে ভীষণ ভালো লাগবে। এখন নেড়ে মিশিয়ে নিয়ে যখন চিনিটা গলে গিয়ে এরকম বুদবুদ আকার ধারণ শুরু করে দিয়েছে, ঠিক সে পর্যায়ে আমি প্লেটে ছড়িয়ে রাখা জর্দা পোলাওয়ের ভাতটা দিয়ে দিচ্ছি।
ভাতটা দিয়ে এখন নাড়াচাড়া করে মিশিয়ে নেব এই চিনি শিরাটার সাথে। এতে করে আমাদের যে 20% সিদ্ধ হওয়া বাকি আছে এই রাইসটা 20% কিন্তু এই চিনি শিরাতেই খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন সামান্য একটু লবণ ব্যবহার করলাম, এতে করে জর্দা পোলাওয়ের টেস্টটা খুব ভালো লাগবে। এখন নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে লবণটা দিয়ে এখন উপর দিয়ে কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা যে কোনো বাদাম কুচি ব্যবহার করতে পারেন, তবে বাদাম কুচিটা ব্যবহার করার আগে সে একটু ঘিয়ে ভেজে নেবেন, এতে করে টেস্টটা খুবই ভালো লাগবে। কিশমিশটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দমে দিয়ে দিচ্ছি 7 মিনিটের মতো। ফিরে আসলাম 7 মিনিট পর। 7 মিনিট পর এসে এই রাইসটা একটু ওলট পালট করে নিয়ে মিশিয়ে নিচ্ছি, যেন সব সাইড খুব সুন্দরভাবে পারফেক্টভাবে সিদ্ধ হয়। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দমে প্রায় 4 মিনিটের মতো। তো 4 মিনিট মতো আমি দমে দিয়ে রেখেছিলাম। এ পর্যায়ে ঢাকনাটা খুলে নিলাম আর নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর খেয়াল রাখবেন নিচ দিয়ে যেন লেগে না যায়, তাহলে কিন্তু জর্দা পোলাওয়ের টেস্টটা নষ্ট হয়ে যাবে। এ পর্যায়ে কিন্তু আমাদের এই জর্দা পোলাওয়ের রাইসটা কিন্তু বা জর্দাটা কিন্তু এখন একেবারে পারফেক্টভাবে হয়ে গিয়েছে, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে রাইসটা আর ঝরঝরাও হয়েছে। চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে নিয়ে আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা এমনিতেই যে কোনো ফ্রুটস বা ড্রাই ফ্রুটস বা মিষ্টি দিয়ে বা বেবি সুইটস দিয়ে কিন্তু সার্ভ করতে পারেন। আজকে যেহেতু আমি মালাই জর্দা তৈরি করব, তার জন্য আমি এখানে মালাই ব্যবহার করব। তার জন্য এখানে দেখেন মিক্সিং বোলের মধ্যে রাইস দিয়ে নিয়েছি বা জর্দা পোলাওটা দিয়ে নেবার পর এখন উপর দিয়ে আমি যে মালাইটা তৈরি করে নিয়েছিলাম খুব সহজে সে মালাইটা দিয়ে দিলাম। সে মালাইটা দিয়ে দিবার পর এখন আমি উপর দিয়ে আরও কিছুটা জর্দা পোলাও ছড়িয়ে দিচ্ছি, এতে করে দেখতে ভালো লাগবে। আর এই মালাইটা চাইলে আপনারা দুইটা লেয়ারেও কিন্তু ব্যবহার করতে পারেন। আমি আজকে একটা লেয়ারেই এই মালাই জর্দাটা সার্ভ করছি। তো উপর দিয়ে কিছু জর্দা পোলাও দিয়ে দিবার পর এখন আমি দিয়ে দিচ্ছি কিছু বেবি সুইটস। এতে করে আমাদের এই জর্দা পোলাওটা দেখতে যেমন ভালো লাগবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। আর মিষ্টির পরিবর্তে চাইলে আপনারা যে কোনো ড্রাই ফ্রুটসও ব্যবহার করতে পারেন। আর এই জর্দা পোলাওটা বা মালাই জর্দাটা চাইলে আপনারা ছোট ছোট বাটিতেও কিন্তু সার্ভ করতে পারেন। অতিথি আপ্যায়নে কিন্তু সেটাও দেখতে বেশ ভালো লাগে। তো আমি এভাবে সার্ভ করে নিয়েছি। আর এটা কিন্তু দেখতে শুধু সুন্দর না, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা ইয়ামি হয়েছে। আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়েছে। আর বিয়েবাড়ি দাওয়াতের জন্য অপেক্ষা করতে হবে না যে বিয়েবাড়িতে গিয়ে আমি জর্দা খাবো। বাসায় কিন্তু খুব সহজে আপনি এই জর্দা পোলাওটা তৈরি করে নিতে পারেন। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। বাসায় ট্রাই করতে একদম ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।